খাও। ও thank you বলছে। আমি আর সেডু আজকে ম্যাচিং। চলো, আজ সারথির জন্মদিন, তো ওকে বেশ কিছুদিন আগে থেকে বলছিলাম যে জন্মদিনে কি নিবি বল। তো ও তার উত্তরে বলল যে কি নেব, আমরা দুজনে মিলে খাওয়াতে বেরোবো, সব রাস্তার কুকুর বেড়ালদেরকে পেট ভরে খাওয়াবো, ওটাই আমার জন্মদিনের গিফট। ভালো কথা। তো কাল থেকে ওকে জিজ্ঞাসা করছি যে তুই কি খাবি বল, তারও উত্তর হচ্ছে যে আরে আমরা আগে রাস্তার সবাইকে খাইয়ে নেব, তারপরে তোর যদি সময় থাকে, এনার্জি থাকে, তখন কিছু একটা রান্না করে দিস। তার মানে মোদ্দা কথা হলো প্রথম প্রায়োরিটি হচ্ছে ওদেরকে খাওয়ানো। হ্যাঁ, এটা আমাদের দুজনেরই প্রথম প্রায়োরিটি যে ওদেরকে খাওয়ানো, এটা আমাদের প্রত্যেক দিনের প্রায়োরিটি। সারথি হয়তো সবসময় আমার সাথে বেরোতে পারে না, কারণ ওর কাজের ক্ষেত্রটা আলাদা, ও কল্যাণীতেও থাকতে পারে না সবসময়, কলকাতায় থাকতে হয় ওকে ওর কাজের জন্য। তো সব মিলিয়ে মিশিয়ে ও আমার সঙ্গে সব সময় বেরোতে পারে না। কিন্তু আজকে আমি যে কাজটা করছি এবং যে জীবনযাপনটা করছি, ওদের জন্য যে এইরকম একটা কাজ করতে পারছি, এই সমস্ত কিছু ক্রেডিট সারথির। ও না থাকলে আমি এই কোনো কাজ করতে পারতাম না, আমি এই জীবনটাই যাপন করতে পারতাম না। সারথি এসব শুনলে খুব রেগে যাবে, ও বলবে যে এটা আবার, এটাই তো স্বাভাবিক, এটা বলার কি আছে। তো কিন্তু এটা বলার আছে, আমার মনে হয় যে মানে এটা খুব বলার দরকার। আমার নিজের মানুষ বলে কি আমি তার প্রশংসা করব না বা তার ঋণ স্বীকার করব না? আমার এটা মনে হয় না। এটা ভীষণ ভীষণভাবে বলার দরকার, বিশেষ করে আমার জীবনে। আমার জীবন ভীষণ ঘাঁটা ছিল, সেই জায়গা থেকে আমি আজকে যে জীবনযাপন করছি সেটা আমার স্বপ্নের জীবন। তার প্রধান কারণ অবশ্যই সমমনস্কতা। ভোর মাঝে মাঝে আমাদেরকে যমজ বলে খেপায় না, সেটা একেবারে সত্যি। আমাদের মন খারাপ একরকম, আমাদের আনন্দ একরকম, আমাদের প্রায়োরিটি, আমাদের চাওয়া পাওয়াগুলো অনেকটাই একরকম। পাঁচিলের উপরে এই ঘুমন্ত বেড়ালটাকে সারথি আবিষ্কার করেছে, এখন আমরা ওকে ডেকে তুলে খেতে দিতে যাচ্ছি। এসো না, খাও। ও thank you বলছে, খাও বাবা। হুলো হুলো। আগে একটু কথা বলি না, আম আম করে তারপর আম আম করে খাচ্ছি, ও একটা এক্সপেক্ট করেনি না। খুব আনন্দ পেলাম ওকে খেতে দিয়ে। হ্যাঁ, আজকে পুরো শরৎকাল, কি ভালো দৃশ্য। খাও।
আর চতুর্থী, আকাশটা পুরো পুজো পুজো আকাশ। বলেইছিলাম কলেজ ছুটি থাকলেও আমি প্রত্যেকদিন কলেজে এসে ওদের খাইয়ে যাব। এখন লোডশেডিংকে খুঁজে বার করাই প্রধান কাজ।
সেডু লোডশেডিং, কোথাও থেকে একটা ম্যাও আওয়াজ পেয়েছি আমি, তাই না? কোথায় সেডু? লোডশেডিং কই সেডু? চলো চলো চলো, ওই থালা প্লেট আনতে হবে। হ্যাঁ এখানে দিয়ে দিই, এখানে দিয়ে দেবো। তোকে কুকুররা খেতে দেবে না সেডু।
কুকুরদের এ পাশটায় দিয়ে যাই, তারপর ও পাশে গিয়ে লোডশেডিংকে দেবো, নয়তো ওরা খেতে দেবে না।
দাঁড়া, তোর জন্য ইয়ে এনেছি। বলেছি না আমি আসবো খাওয়াতে, কলেজ ছুটি পড়েছে তো কি হয়েছে, ঠিক আসবো।
একটু জন্মদিনের দিন ধরতে দিবি সেদিন আমাকে?
হ্যাঁ হ্যাঁ ধরতে দেবো। ও বুঝে গেছে।
দেখো,
এনে এনে,
কি হয়েছে? খাও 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 খাও, এই যে খাও।
ওর শুধু আদর চাই, আদর খেয়ে বেঁচে থাকবে ও।
এই যে এই যে, হ্যাঁ আমি আর সেডু আজকে ম্যাচিং, কি ম্যাচিং তো, এই যে আমরা খাবো, চলো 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 এখানে খাবো। কই তোমার প্লেট কই, এসো। হ্যাঁ নে।
এত ভীতু আর নিরীহ, ওকে খাবার দিয়ে গেলাম ওপাশে বক্তিকে দিতে, আর ওর প্লেট থেকে অন্য বেড়াল খেতে শুরু করে দিয়েছে। অনেকদিন বাদে আবার ধবলির দেখা পাওয়া গেছে, মেয়েদের দেখা নেই।
নে, মেয়েরা আসলে ওদের জন্য রাখবি।
সেই ল্যাপটা যাকে রাস্তায় ছেড়ে দিয়েছে, ওকে দিনের বেলা আমরা খাইয়ে দিয়ে আসছি, আর রাতের বেলা এক দাদা খেতে দিচ্ছেন, সেই দাদার বারান্দাতেই ও আপাতত আছে, কিন্তু খুব দ্রুত ওর ঘর দরকার।
এসো এসো, না না না, আমি চলে যাচ্ছি না, খাও।
রাস্তায় বেড়ালের দেখা পাওয়া এবং তাদের একটু খাবার দিতে পারা, এটা একটা আলাদাই আনন্দ। কুকুররা তো খেতে চায়, নিজেরা উইলিংলি আসে, লাফাঝাপি করে, কিন্তু বেড়ালদের তো ওরকমভাবে এক্সপ্রেশনটা আলাদা, তো ওদেরকে একটু খেতে দিতে পারলে কি যে ভালো লাগে। আবার দুটি বেড়ালের দেখা পাওয়া গেছে।
আয় আয় আয়, এনে এনে,
সারথি আসলে যেদিন আমার সাথে বেরোয়, ও খুঁজে খুঁজে বেড়াল বের করে।
এই তো খাচ্ছে, খাও খাও খাও।
এই গাড়ির পেছনে আরেকটা বেড়াল। আজকে সত্যি রাস্তায় অনেক বেড়ালের দেখা পাচ্ছি, সারথির জন্মদিন বলেই হচ্ছে মনে হচ্ছে।
খাও।
মাটিতে
হ্যাঁ প্লেট ফ্লেট দিতে গেলে তো পালিয়ে যায় বেড়াল, না অতটা সময় দেয় না।
সারথির জন্মদিনের বেস্ট পার্ট ছিল এটা। বার্থডে বয়ও খুশি, আমিও খুশি, এবং আমাদের বন্ধুরাও পেট ভরে খেয়ে খুব আনন্দিত। ব্যাস, এটুকুনি তো চাওয়া।
হ্যাঁ নাও খাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও।